তারেক রহমান চাইলে লন্ডনে বসে ভোটার ও প্রার্থী হতে পারবেন। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নির্বাচন কমিশন ঘোষণা করেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। এগারো ডিসেম্বর সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের তারিখ ঘোষণা করেন। এবার বড় প্রশ্ন, তারেক রহমান কি লন্ডনে বসে ভোটার কিংবা প্রার্থী হতে পারবেন? ইসি কর্মকর্তাদের মতে বাংলাদেশের সংবিধান, গণপ্রতিনিধিত্ব আদেশ এবং ভোটার তালিকা আইনে যে যোগ্যতা অযোগ্যতার বিষয়গুলি বলা আছে, সেগুলির কোনোটি লঙ্ঘন না করলে তারেক রহমানের ভোটার বা প্রার্থী হওয়ার উপর কোনো বাধা নেই। এমনকি লন্ডনে থেকে তিনি ভোটার হিসেবে নিবন্ধন করতে পারবেন। ভোটার তালিকা আইনে বলা আছে, যে কোনো বাংলাদেশি নাগরিক বিদেশে থাকলেও ফরম দুই পূরণ করে সংশ্লিষ্ট দূতাবাসের মাধ্যমে বা অনলাইনে ভোটার হতে পারেন। যুক্তরাজ্যে কার্যক্রম এখনো চলছে, অর্থাৎ বিদেশে থেকেও তারেক রহমানের ভোটার হওয়া সম্পূর্ণ বৈধ। তবে ভোটার হতে হলে বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে। আর কেউ যদি নাগরিকত্ব হারিয়ে ফেলেন কিংবা উনিশশো বাহাত্তর ও উনিশশো তিয়াত্তর সালে যুদ্ধাপরাধ সংক্রান্ত আইনের অধীনে দণ্ডিত হন, তাহলে তিনি ভোটার হতে পারবেন না। এবার প্রার্থী হওয়ার নিয়মে যা বলা আছে, তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমার শেষ সময় উনত্রিশে ডিসেম্বর। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী প্রার্থী হতে চাইলে মনোনয়নপত্র নিজে বা প্রস্তাবক সমর্থকের মাধ্যমে রিটার্নিং কর্মকর্তার কাছে জমা দেওয়া যায়, এমনকি ডাকযোগেও পাঠানো যায়। দেশে থাকা বাধ্যতামূলক নয়। সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদ অনুযায়ী যে কোনো বাংলাদেশি নাগরিক যার বয়স পঁচিশ বছর পূর্ণ, তিনি সংসদ সদস্য হওয়ার জন্য যোগ্য। তবে কয়েকটি কারণে কেউ অযোগ্য হতে পারেন, যেমন আদালতের রায় দণ্ডিত ঘোষণা, ফেরারি আসামি থাকা, দেউলিয়া হওয়া, বিদেশে নাগরিকত্ব নেওয়া বা নৈতিক স্খলনজনিত অপরাধে দুই বা তার বেশি সাজা পাওয়া। আবার কারামুক্তির পর পাঁচ বছর না গেলে তিনি প্রার্থী হতে পারবেন না। ইসি কর্মকর্তারা স্পষ্ট করে বলেছেন, তারেক রহমান যদি যুক্তরাজ্যের নাগরিকত্ব গ্রহণ না করে থাকেন, তাহলে বিদেশে বসে ভোটার বা মনোনয়নপত্র জমা দেওয়ার ক্ষেত্রে তার কোনো বাধা নেই। লন্ডনে স্বাক্ষর করে প্রতিনিধি মারফত মনোনয়নপত্র পাঠানো আইন সিদ্ধ। এ নিয়ে বিএনপির জ্যেষ্ঠ নেতারা বলেছেন, তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন এবং দেশে এসেই ভোটার হবেন। তাদের দাবি, সময়সীমা নিয়ে কোনো জটিলতা তৈরি হবে না। ইসি ঘোষিত সময়সূচি অনুযায়ী উনত্রিশে ডিসেম্বর মনোনয়নপত্র দাখিল, তিরিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি পর্যন্ত বাছাই, এগারো জানুয়ারি আপিলের শেষ সময়, বারো থেকে আঠারো জানুয়ারি আপিল নিষ্পত্তি, বিশ জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহার, একুশ জানুয়ারি প্রতীক বরাদ্দ, আর বাইশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত চলবে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা। এখন দেখার বিষয়, তারেক রহমান লন্ডনে থেকে ভোটার হন নাকি দেশে ফিরে রাজনৈতিক মাঠে আবারও সক্রিয় ভূমিকা নেন। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।